উফ, কি বৃষ্টি! বৃষ্টি আসার আর সময় পেল না, ঠিক এখনই আসতে হলো। আরে এ কি, এ মেয়েটা না পুরো পাগল। প্রীতি, এ প্রীতি, আরে এরমভাবে বৃষ্টিতে ভিজছো কেন?
ভিজছি? কোথায় ভিজছি? এই তো আমার হাতে ছাতা।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, একদিকে তুমি আর তোমার আর একদিকে ছাতা।
ওসব কথা ছাড়ো, আগে বলো আমাদের আজকে ওই জিনিসটা হচ্ছে তো?
আরে হচ্ছে না মানে কি, আলবাদ হচ্ছে। কত কষ্ট করে প্ল্যান করে এলাম বলো তো।
সেটা আমি জানি, তুমি এতবার যখন কথা দিয়েছ সেটা তুমি রাখবে, এটা আমার সম্পূর্ণ বিশ্বাস।
সে যাই হোক, এখন এসব বিশ্বাস অবিশ্বাস সাইডে রাখো, আর বরং চলো। বেশি দেরি করলে বৃষ্টি যদি একবার শুরু হয়ে যায় তাহলে আমাদের পুরো প্ল্যানটাই কিন্তু বানচাল হয়ে যাবে।
<laughs> সে তো বটেই। তাহলে চলো, এখানে দাঁড়িয়ে আছে কেন?
বাবা, তুমি তোমার সাইকেলটাকে আজও সঙ্গে করে নিয়ে এসেছো দেখছি।
<laughs> এটা তো আমার ময়ূরপঙ্খী, সঙ্গে করে তো আনতেই হতো বলো।
বাবা, ময়ূর পঙ্খী। ওই দেখো, এই মোড়টা ঘুরলেই ওই দোকানটা, যার জন্য আমরা দুজন অপেক্ষা করে আছি এত দিন ধরে।
তাহলে শেষমেশ রাজি হয়েই গেলে।
রাজি না হয়ে আর যাবই বা কোথায় বলো? কোনো না কোনোভাবে তো এটা সম্পূর্ণ করতেই হতো আমাকে।
তাহলে আমাদের শেষমেশ ফুচকা খাওয়াটা হচ্ছে বলো?
ইয়েস, হচ্ছে। দাদা দাদা ফুচকা দিন, বেশ ঝাল ঝাল করে বানাবেন কিন্তু। কি প্রীতি, ঝাল চলবে তো?
<laughs> আমার তো ঝাল বেশ ভালোই লাগে।
ঠিক আছে, তবে প্রথমবারের ফুচকাটা কিন্তু তুমি খাওয়াবে বলেছিলে।
হ্যাঁ জানি, আমার সব মনে আছে। ফুচকার টাকাটা আমিই দেব।
শুধু টাকা দিলেই হবে না, হাতে করে প্রথম ফুচকাটাও আমাকেই খাওয়াতে হবে।
শুধু তুমি খাবে, আমাকে খাওয়াবে না?
হ্যাঁ খাবো তো খাবো। দাদা দাদা তাড়াতাড়ি দিন।
দিদি এই নিন।
বাবা, শাল পাতা! এখনকার দিনে তো এসব আর দেখাই যায় না।
তবে তুমি যাই বলো, কিন্তু এই শালপাতায় না খেলে এই শালপাতার আড়ি ফুচকার গন্ধ অনুভবই যেন করা যায় না।
এটা তুমি লাখ কথার এক কথা বলেছ। দাদা তাড়াতাড়ি দিন, বেশি করে জল দিয়ে আর ঝাল দিয়ে।
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ,
বেশি ঝাল, লঙ্কা, লেবু সব দিয়ে দেবো।
কিন্তু বেশি ঝাল হয়ে গেলে আমায় কিন্তু কিছু বলতে পারবেন নি।
ওফ, ও বেশি ঝাল লাগলে আমি মিষ্টি খেয়ে নেবো। মিষ্টি আমার পাশেই আছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
এইটা কিন্তু বাবু আমি ঠিক বুঝলুম নি।
তোমার বেশি বোঝারও দরকার নেই, তুমি বরং তাড়াতাড়ি দাও। আমার জন্য ঢাকনা দিয়ে ওটা তুলে রাখা আছে।
কি যে আপনি তখন থেকে ঝাল মিষ্টি বলছেন কে জানে।
যাই হোক ম্যাডাম, আপনি বরং প্রথমে নিন।
এই নাও, হাঁ করো বড় করে। হ্যাঁ,
আহ, ও দাদা কি বানিয়েছেন, যেমন ঝাল তেমনি টেস্ট। আহ, আর তুমি খাইয়ে দেওয়ার পরে তো আহ, এই টেস্টটা যেন আরও দ্বিগুণ হয়ে গেল।
এবার আমাকেও দাও খাইয়ে।
হুম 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 এ নাও এ নাও, বড় করে হাঁ করো, বড়, আরও বড় করে। এ নাও এ নাও।
সত্যি তোমার হাতে খেয়েও এই টেস্টটা যেন দ্বিগুণ হয়ে গেল।
আহ, তাহলে খাওয়া শেষ।
আমাদের একসাথে ফুচকাটা খাওয়া হয়েই গেল বলো।
হুম, আসলে কি বলো তো, কিছু কথা একটু অন্যরকমভাবেই পালন করতে হয়, সেটা গল্পের মাধ্যমেই হোক না কেন।
তুমি জানো, আগেও অনেক কিছু ভালো লেগেছে, কিন্তু তোমার মতো করে কেউ কখনো মন ছুঁয়ে যায়নি। আমি বুঝি না এটা ভালোবাসা কিনা বা ভালো লাগা, কিন্তু এখন সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে যে মানুষটার কথা মনে পড়ে সেই মানুষটা আর কেউ না, সেটা তুমি। তোমার সাথে কথা না হলে দিনটা যেন অসম্পূর্ণ লাগে। আমার সব উত্তেজনা, দুশ্চিন্তা, এমনকি আনন্দগুলো তোমার সঙ্গে ভাগ না করলে ভেতরে ফাঁকা ফাঁকা লাগে।
তুমি ছাড়া মনে হয় কেউই বুঝবে না আমি কেমন। তুমি না থাকলে হঠাৎ মনে হয় এই শহরের সব শব্দ থেমে গেছে, সব আলো নিভে গেছে। তুমি জানো, দিনভর হাজারো কাজ, ফোন কল, ব্যস্ততা, কিন্তু মাঝে হঠাৎ তোমার একটা মেসেজ, কি করছো, সব ক্লান্তি ভুলিয়ে দেয়। আমি সব কষ্ট ভুলে যাই। তুমি এখন এমন একটা জায়গা নিয়ে নিয়েছো আমার মনে, যেটা শুধু তোমার জন্যই বরাদ্দ। মনে হয় এই পৃথিবীর সব শান্তি, সব নির্ভরতাই যেন তোমার ভেতর লুকিয়ে আছে। আমি জানি না কিভাবে বোঝাতে হয় বা কোন শব্দ দিয়ে বলে তুমি ঠিক বুঝতে পারবে তুমি আমার কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তবে এটুকু জানি, নিজের জন্য আমি যতটা ভাবি, তোমার জন্য ভাবি তার চেয়েও অনেক বেশি। তুমি আমার প্রতিটা মুহূর্তে মিশে গেছো, হাসিতে, দুঃখে, নীরবতায়। যদি কখনো প্রশ্ন করো আমার কি হয়েছে তুমি, তখন আমি তোমার চোখে তাকিয়ে একটাই কথা বলবো, সব কিছু।
হ্যাঁ, বুঝলাম বুঝলাম। ঠিক আছে, তাহলে আমাদের এরকম জার্নিটা চলুক, কিছুটা ভালো লাগা আর কিছুটা ভালোবাসার মধ্যে দিয়ে। মাঝে মাঝে কথা রাখাটা হলো একটা বাহানা, সেটা ভালো লাগাই হোক বা কিছুটা ভালোবাসা।